আলাইকুম। হাকিমপুর উপজেলা বিএনপির পৌর বিএনপি এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে হিলি পাইলট স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাথে আছে আমি ফারজানা নূপুর, দিনাজপুর হিলি থেকে বিশেষ প্রতিনিধি মাহবুব হোসেন মেজর, তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। এ সময় বিএনপির স্থানীয় কমিটির সদস্য অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে দেশবাসী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও তারেক রহমানের সুস্থতা কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান, হাকিমপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র সাখাওয়াত হোসেন শিল্পী, উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহিন মণ্ডল, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এ এইচ এম রাজা বিপুল, পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ ফরিদ খান ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
উপজেলা ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে আমাদের বিএনপির ইফতার ও দোয়া মাহফিল। আপনারা মজলুম জননেতা তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে বসবাস করছেন এবং খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ওনার মুক্তি কামনার জন্য এবং আজকে।
হাকিমপুর উপজেলা পৌর এবং অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এবং ইফতার মাহফিল শুরু হবে ইনশাল্লাহ। আমি এখন আমাদের প্রিয় নেতা অধ্যাপক এ জেড এম।
উপজেলা রিজার্ভের চেয়ারম্যান দক্ষিণাঞ্চল তারেক রহমান জরুর এবং আমাদের বোসদের নিশ্চয়তা দিবে জনাব তারেক রহমানকে। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, তাহলে আমরা করবেন কোনো অবস্থা কোনো অবস্থা তারেক রহমানের আদর্শ সৈনিকেরা মাধ্যমে অসুস্থতা থেকে যত কামনা করি আল্লাহ তাদের বিচার ধারা এবং সুন্দর দৃষ্টিকোণ দেওয়ার জন্য।
এই হাকিমপুর উপজেলার নেতা কর্মীদের পক্ষ থেকে মাওলা করেছে। আলামিন তুমি তাকে সুস্থতা দান করো। রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, রব্বুল আলামিন ইয়া আল্লাহ তুমি তো সব জানো, সব অবগত দান করো। রব্বুল আলামিন তাদেরকে।